হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে এই যে আমরা সবাই মিলে দাউদপুরে গেছিলাম। এই যে দেখি আর ভিডিও করতে মানুষ আর কেমন করতে কেমনটা লাগে মুখটা তো।
আসসালামু আলাইকুম। আজকে আবহাওয়া 40 ডিগ্রি প্লাস।
ইয়েস,
এই যে দেখতে পাচ্ছেন আমাদের আসিফ সাহেব আসতেছে প্রখর রোদের মাঝে।
কত দূর যে একটু রেস্ট করবো এখানে এসে গরমটা।
হ্যালো আসিফ সাহেব, কেমন রোদ?
না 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 না
আসসালামু আলাইকুম। আজকে যে আমরা হচ্ছে সবাই মিলে দাউদপুরে গেছিলাম। এই যে আমার সাথে আছে নাহিদ, তারপর দোলন, এই যে নয়ন। তো সবাই মিলে দাউদপুর থেকে আসার পর মানে আজকে এত পরিমাণ রোদ, মানে এদিকে 40 ডিগ্রি প্লাস তাপমাত্রা। তো আমরা আসার সময় যে এখানে এখানে এই যে বট গাছটা দেখে আমরা সবাই দাঁড়াইছি মানে একটু রেস্ট করার জন্য। তো শহরের মধ্যে আসলে এরকম মানে গাছপালা খুব কমই দেখা যায় আসলে। আর গ্রাম এই যে এর অবস্থা দেখেন, একদম গরমে অতিষ্ঠ হয়ে শার্টটা সব খুলে ফেলছে। এমন বডি দেখাচ্ছে মনে করে যে বডিতে মেয়ের পাগলা। এই তোর অবস্থা এরকম কেন, তুই শার্টটা সব খুলছিস কেন সেটা বল আগে।
আরে সেই কথা বলিস না, যে গরম লাগতেছে মনে হচ্ছে এখানে শার্ট গেঞ্জি সব খুইলা পুকুরের মধ্যে নাইমা থাকি। যে গরম লাগতেছে, প্রচন্ড গরম লাগতেছে,
তো যা, এই যে পুকুরে চলে, সবাই মিলে পুকুরে গোসল করি।
মনে হচ্ছে যে শার্ট গেঞ্জি সব খুইলা পুকুরে ডুইবা থাকি। খুব গরম, অনেক গরম, কি আর বলবো।
তো যা, তো পুকুরের কথা বলে ছোটোবেলার কথা মনে করে দিলি। ছোটোবেলায় অবশ্য এরকম পুকুরে অনেক মানে পুকুরে ছোটোবেলায় অনেক স্মৃতি আছে, সবাই একসাথে অনেক গোসল করছি, দূর থেকে এরকম দৌড়ে এসে লাফ দিছি, মানে অনেক মজা অবশ্য।
গোসল করতে পানি হাউরি হাউরি।
এই গ্রামের মানে গ্রাম অঞ্চলে যে পুকুরে গোসল করার কি মজা, এটা হচ্ছে শহরের ছেলেমেয়েরা মানে জানবে না কখনো আসলে।
এ মাছ খাইছিস না ওটা?
অনেকেই কিন্তু গ্রাম থেকে কেউ মানে গ্রামের মায়া থেকে কেউ যাইতে চায় না। আসলে এটাও একটু কারণ হতে পারে। শহরে মানে জনজীবন অতিষ্ঠ, এই জন্য অনেকেই আছে গ্রামে থাকতে চায়, মানে যারা গ্রামের মায়া ছাড়তে পারে না।
মানুষের মাছের ভিডিও করতেছে।
অনেক ক্লান্ত হয়ে গেছে।
তো দেখলাম যে গাছের পাশে দুটো বট গাছ, এখানে আমরা একটু শান্তি উপভোগ করছি। বাতাস।
ওরা ভিডিও কর, তারপরে ভাই এটার মতলবটা কি আপনারা বলে? দিনের দুপুরে এখানে ওরা কি করতে আসছে? মতলব তো অবশ্যই কিছু আছে। গুরুত্ব ভিডিও
একে আমি আমার মন্তব্য আমি পেশ করবো না।
এই যে দেখেন, মানে এত গরম, গরম মাঝে গাছের নিচে ছায়া নিতে এদের যে দুইটা কুত্তা, ওই কুত্তারাও এখানে ছায়া নিতে আসছে। মানে এত গরম যে কুত্তারাও রোদে থাকতে পারতেছে না। এই যে দেখেন কুত্তা, এখানে কুত্তারাও এরাও ছায়া নিতে আসছে। এ এখানে কি করছে? এই তোর এখানে কি রে, লজ্জা শরম তোর নাই নাকি? এই সি
এই যে দোলন, এই দোলন কিছু তুই বল, মানে এই গরমের তীব্রতা একটু, মানে এত গরমের মাঝে তুই এখানে বসে আসিস যে।
আরে ভাই, আরে ভাই, আমরা তিন চারজন ফ্রেন্ড মিলে আমরা বাজারে গেছিলাম একটা কাজের জন্য। তো বাজারে যায় কাজ শেষে আমরা বাড়ি ফিরছি। বাড়ি ফেরার পথে অনেক রোদ, ক্লান্ত হয়ে গেছি, মানে একটু ছায়ার প্রয়োজন ছিল আমাদের। তো বাসায় আসার সময় রাস্তার ধারে দেখলাম দুইটা বট গাছ, এখানে অনেক ছায়া, বাতাস, অনেক কি মধুময় বাতাস। তো আমরা সকলে এখানে দাঁড়াইলাম, দাঁড়ার পর রেস্ট নিচ্ছি, অনেক সুন্দর লাগলো আমাদেরকে। এখানে কিছুক্ষণ থাকে আমরা চলে যাব। আজকে তো রোদ অনেক, মানে 40 ডিগ্রি প্লাস, থাকাই যাচ্ছে না। আমাদের।
ভিডিও করে পরে।
আমরা নকল করবো, নকল হিসেবে দোয়াই করবেন সবাই।
খালি পাও দেয়। আমার কাছে ঠিক আছে বাবা, একেবারে বুঝতে সমস্যা নেই, সবাই
আমি আসিফ, দোলন, নাহিদরে বারবার রিকোয়েস্ট করতেছি যে আমরা বাসায় যাব এখন, তারা এখান থেকে উঠতেই চায় না।
আমি কি রে বেচা কিনা কেমন না?
এখানে যেন মায়ায় পড়ে গেছে। এই গরমের মাঝে যে এখানে যে একটা কি শান্তি।
তো
এ ভাই, তোরা এখানে কি সারাদিন থাকবি নাকি? বাসায় যাবি না?
আরে ভাই সেই কথা বলিস না রে ভাই, এত প্রচন্ড রোদের মাঝে আমরা আসছি, এখানে অনেক বাতাস, আবহাওয়া সুন্দর।
উঠতে ইচ্ছে করতেছে না।
আর এখান থেকে আমার বাসায় যে যাবো, এখান থেকে যাওয়ার ইচ্ছেই করতেছে না, কেমনে বাসায় যাই, মনে হচ্ছে এখানেই থাকি আমি।
আর বাসায় যে কি করবি, বাসায় তো বিদ্যুৎ নেই। এখানে আসছি এত প্রশান্তি, এত সুন্দর একটা জায়গা রেখে বাসায় যে কোনো লাভ আছে? এখানে কি সুন্দর একটা আবহাওয়া, বিদ্যুৎ নাই, মনে করছে বাতাস, কি একটা ফিলিংসটাই অন্যরকম। আর বাসায় গিয়ে বিদ্যুৎ নাই, কিছু নাই, গা কা ঘেমে ঘুম আসবে না, কিছু আসবে না, কেমন থাকবে?
তা ঠিক বলছিস, কিন্তু তারপরও দুপুরে হয়ে গেছে অনেক, বাসায়
সমস্যা নাই, আমি তো
আমাদের পুকুর আছে না এখানে, পুকুরে গোসল করে চলে যাবো সবাই, চল।
যাওয়ার দরকার, গোসল করতে হবে। হ্যাঁ, তা করা যায়, গোসল করে চলে যাওয়া যায়।
আমি তো সাথে বন্ধুরা।
মানে এখানে যে আবহাওয়া, মনটাও করছে না যে এখান থেকে বাসায় যাই।